ধন্যবাদ সম্মানিত খামারি এবং দর্শক ভাইয়েরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। সম্মানিত খামারি এবং দর্শক ভাইয়েরা, আমরা আজকে আমাদের মুরগির বয়স ২৭তম দিন। ২৭তম দিনে রাত্রিকালীন অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। আসলে ২৭তম দিন মুরগি প্রায় বিক্রির উপযুক্ত হয়েই গিয়েছে। এমতো অবস্থায় বৈরী আবহাওয়ার কারণে আপনাদের হয়তো গত ভিডিওতে বলছিলাম যে মুরগির একটু সমস্যা মনে হচ্ছে, তা আসলেই মূলত একটু সমস্যাই দেখা দিয়েছে। বৈরী আবহাওয়ার কারণে মুরগির একেবারেই বেশি মেঘলাচ্ছন্ন আকাশ, ঠান্ডা প্রকৃতি, সবসময় বাতাস বয়েই চলছে। এমন অবস্থায় মুরগি একটু হালকা অসুস্থ হয়ে গিয়েছে, যেটি হচ্ছে মুরগির ইনডাইজেস্টিভ যে সমস্যা, খাদ্য হজম প্রক্রিয়া সমস্যা হচ্ছে। মুরগি পায়খানা করতেছে বুড়ি বুড়ি ভাব, এবং আপনার হলো দেখা যাচ্ছে যে মুরগি পায়খানা করতেছে কিন্তু পায়খানার সঙ্গে পানি আসতেছে। মুরগির পায়খানার সঙ্গে পানি আসতেছে বলতে পায়খানা ভিজা ভিজা ভাব আর কি, পায়খানার রাস্তা দিয়ে পানি আসতেছে, যার কারণে পায়খানাগুলো অনেক পাতলা হচ্ছে, লিটার দ্রুত ভিজে যাচ্ছে। একদিকে আবহাওয়া বৃষ্টি সময় থেকে থেকে বৃষ্টি পড়তেছে, আবহাওয়া খারাপ, যার কারণেই মুরগি অসুস্থ হয়ে গিয়েছে। আবহাওয়ার সঙ্গে ম্যাচিং না হওয়ার কারণেই মুরগি হালকা অসুস্থ হয়ে গিয়েছে। পায়খানার রাস্তা দিয়ে পানির পরিমাণটা বেশি আসতেছে এবং পায়খানাটা হজম হচ্ছে না আর কি, যার কারণে খাদ্যটা হজম হচ্ছে না, যার কারণেই বুড়ি বুড়ি ভাব হচ্ছে আর কি, ইনডাইজেস্টিভ সমস্যা দেখা দিয়েছে। আসলেই যেটি দুঃখের বিষয় বলতে গেলে যে খামার এই জন্য হতাশ হয় যে এই মুরগিটা এতই সচেতনতার সাথে রাখতে হয় এবং এত খেয়াল রাখতে হয় যে একটু কম বেশি হলেই দেখা যায় কোনো না কোনো সমস্যায় আক্রান্ত হয়ে যায় আর কি। যেটা এর আগে আপনাদের আমি বলছিলাম যে একেবারে সচেতন না হলে এই ব্রয়লার মুরগির অন্তত ফার্ম টিকে রাখা একেবারেই দুঃসাধ্যকর হয়ে যায়, কষ্টকর হয়ে যায়।
একটা টুল দাও বসি।
আর সম্মানিত খামারি ভাইয়েরা এবং দর্শক ভাইয়েরা, এমতো অবস্থা দেখে আমি নিজেই প্রাথমিক ট্রিটমেন্ট দিতে পারবো এরকম সম্ভাবনা আমার আছে, বিশ্বাস আছে। কিন্তু তারপরেও একটু ডাক্তারের সঙ্গে আমি কথা বললাম। আমার এলাকায় আসলে ডাক্তার অ্যাভেলেবল পাওয়া যায় না, সবসময় ডাক্তার থাকেও না। এবং পাশাপাশি আরেকটি বিষয় হচ্ছে সবাই ঈদের ছুটিতে চলে গিয়েছে। ডাক্তারকে ফোন দেওয়ার পরে ডাক্তার বললো আমি চলে আসছি বাসায়, এখন উপায় নেই, আপনার খামারে যেতে পারবো না, অতএব আমি আপনার লক্ষণগুলো বলেন, আমি মোবাইলে ট্রিটমেন্ট দিচ্ছি।
আগে তুমি কালে একটা দিন আমরা খালি শুভ দেখছি, কারণ তুমি খালি খালি দাদি শুনছিলা। আমার মামা নাই তো আমার নান ভুলে গেছি।
ডাক্তার ছিল এসিআই কোম্পানির, এসআই কোম্পানির ভাই ছিল, উনি আমার খামারে কয়েকবার আসছেন। ফোন অনেক আন্তরিক অবশ্য, ফোন দেওয়ার সঙ্গে সঙ্গে চলে আসেন এলাকায় থাকলে। ভাইকে ফোন দেওয়ার সঙ্গে সঙ্গে উনি আমার বিষয় বিস্তারিতগুলো শুনলো। শোনার পরে উনি একটু আপসেট যে মুরগির বয়স ২৭ দিন, আর ২ দিন ৩ দিন গেলেই মুরগি বিক্রি হবে। এমতো অবস্থায় যদি অ্যান্টিবায়োটিক খাওয়ানো যায় তাহলে মুরগি দুর্বল হয়ে যাবে, যেক্ষেত্রে মুরগি হয়তো আরও ২, ৪, ৫ দিন বেশি রাখতে হবে খামারে, মুরগির ওয়েটটা আবার ফিরিয়ে নিয়ে আসতে। এটি উনিও বলল, যেটি আসলে স্বাভাবিক হয়ে যায় আর কি। মুরগির শেষের দিকে অ্যান্টিবায়োটিক এবং এসব যেমন প্যারাসিটামল যেটা আমরা বলি জ্বরের ঔষধ, এই ঔষধগুলো শেষের দিকে এসে খাওয়ালে নর্মালি মুরগির ওয়েটটা কমে যায়, মাংসের গ্রোথটা মুরগির ঠিক থাকে, মুরগি বড় দেখবেন কিন্তু ওজনে অনেক কম আসবে। আসলে এটি করারও কিছু নেই, পরিবেশের কারণেই মূলত এটি হয়েছে। বিশেষ করে খামারে নতুন লোক ঢুকলে তাদেরকে সুন্দরভাবে স্প্রে করে ঢোকাতে হবে এমতো অবস্থায়, কারণ এই অবস্থায় জীবাণুগুলো ভাইরাসগুলো এই স্যাঁতসেঁতে আবহাওয়ায় ভাইরাসগুলো দ্রুত ছড়িয়ে পড়ে আর কি। এবং ওনাকে ফোন দেওয়ার সঙ্গে সঙ্গে উনি আমাকে ৩টা ওষুধ দিলেন এবং বললেন এটি খাওয়ান, আশা রাখা যায় ৩ দিন খাওয়ানোর সঙ্গে সঙ্গে মুরগি আবার সুস্থ হয়ে যাবে এবং ৩ দিন সুস্থ হওয়ার পরে ২-১ দিন রাখতে হবে, ৫ দিন রাখতে হবে যেন মুরগির গ্রোথটা আবার ফিরে আসে, ওজনটা আবার ফিরে আসে। উনি এসিআই কোম্পানির ওষুধের কথাই বললেন, যেটি হচ্ছে এসিলিভো এটি একটি দিতে বললেন, যেটি ১ মিলি ওষুধ ১ লিটার পানিতে, ১ মিলি ওষুধ ১ লিটার পানিতে এসিলিভো। এটি আরেকটি হচ্ছে এসিআই কোম্পানির আরেকটি এসিলিন, এসিলিন এটি হচ্ছে অ্যান্টিবায়োটিক, এসিলিনটা হচ্ছে অ্যান্টিবায়োটিক। আসলে অ্যান্টিবায়োটিক না দিলেও এই পায়খানার যে অবস্থা এটি ভালো হবে না। এটি মূলত শ্বাসতন্ত্র এবং মূত্রতন্ত্র পরিপাকতন্ত্রের কাজ করে এসিলিনটা, যার কারণে এসিলিনটাও ১ মিলি ১ লিটার পানিতে ৩ দিন ২ বেলা, সকালে এবং রাতে ২ বেলা ৩ দিন, ১ মিলি ১ লিটার পানিতে। একটি হচ্ছে এসিলিভো আর একটি হচ্ছে এসিলিন। আরেকটি যেটি বললেন উনি ফারকুয়া 12, ফারকুয়া 12, ফারকুয়া 12, এই ওষুধটি, এই ৩টি ওষুধ উনি আমাকে দিলেন এবং বললেন যে এটি ৩ দিন খাওয়াবেন। সম্মানিত খামারি এবং দর্শক ভাইরা, আশা করা যায় ৩ দিন বলতে ২ ডোজ খাওয়ানোর সঙ্গে সঙ্গে মুরগি অবশ্যই পূর্বের অবস্থায় চলে আসবে ইনশাল্লাহ আশা করি। এর সঙ্গে আরেকটি বিষয় হচ্ছে, যেহেতু মুরগির পায়খানার দ্বার দিয়ে পানির পরিমাণটা বেশি আসতেছে, যার কারণে ভিটামিন সি এবং গুড়ের পানি, ভিটামিন সি এবং গুড়ের পানি এই জন্য দিতে বললেন যে গুড়ের পানিটা দিলে মুরগি এই অবস্থায় হয়তো খাবার না খেয়ে, পানি না খেয়ে জিম মেরে বসে থাকবে, যার কারণে দুপুরের সময় যেন মুরগির এই খাদ্যের পানি যে কম খাবে, এই পানির যে খাদ্য কমটা পানি যে বের হয়ে আসতেছে, এই ঘাটতিটা মেটানোর জন্য ভিটামিন সি এবং গুড়ের পানি। গুড়ের পানিটা দেওয়া হয় মূলত এজন্যই, গুড়ের পানিটা দিলে মুরগি পানি একটু বেশি খায়, মুরগি পানি মিষ্টি লাগে, লাগার কারণে পানিটা পরিমাণে বেশি খায়, যার কারণে ওষুধটা মুরগির শরীরে প্রবেশ করবে এবং কাজ করবে। তাহলে তিনটা বিষয়, একটি হচ্ছে এসিলিন, এসিলিভো আর ফারকুয়া 12, এই তিনটি বিষয় সকালে এবং রাতে দুই বেলা, সকালে এবং রাতে দুই বেলা 1 মিলি করে 1 লিটার পানিতে আমরা দিব। এবং দুপুরের বেলায় আমরা করব কি, এই রান্না ভিটামিন সি এবং গুড়ের পানি, আখের গুড়, এই গুড়ের পানি আমরা দেব। ইনশাল্লাহ এমতো অবস্থায় মুরগি যদি কারো হয়ে যায়, আশা করা যায় ভালো হয়ে যাবে। সম্মানিত খামারি এবং দর্শক ভাইয়েরা, সবাইকে সালাম জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।